ভিডিওটা ছিল কিছুদিন আগে, গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে হঠাৎ করে ভিডিওটা সামনে এলো, তাই জন্য একটু এডিট করে নিলাম আর কি। তো এখানে আমি, বোন আর একটা পুচকু বোনু মিলে গেছিলাম একটু ওদের ওখানে আশ্রমে। আশ্রমটার নামটা আমি ঠিকঠাক জানি না, তবে এটাকে নাকি আশ্রমই বলে। আর এখানে আছে একটা সুন্দর শিবলিঙ্গ, যেটা মানে ঘরটার ভেতরে আমরা ঢুকেছিলাম, অনেকটা আওয়াজ হচ্ছিল, বাট এখানে যে শিবলিঙ্গ ছিল আর এখানে নন্দী ছিল, আর এটাতে নাকি কানে কানে কথা বলে, সেটা সত্যি হয়। তাই জন্য আমরা একটু দেরি না করে যে যার মতো মনের কথা বলতে শুরু করে দিলাম। এখানে বোন, পুচকু বোনু আর আমি যার যার মনের বাসনাগুলো সব বলতে থাকলাম নন্দীকে, যেন পূরণ হয় এটাই বলছিলাম। তো চলো এবার এখান থেকে তো একটু বাইরে তোমাদেরকে ঘুরিয়ে নিয়ে যায়। আর দেখো বাইরে দেখবে কত সুন্দর একটা বাবার মূর্তি, সত্যি এখানে এসেছি মানে এই জিনিসটা আমার এত মন কেড়ে নিয়েছে, ভীষণ ভালো। তারপর আর কি আমার ব্লগে যখন ঢুকে গেছো, চলো তোমাদেরকে এই আশ্রমটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। আর দেখবে মানে এই জায়গাটা প্রচুর ফাঁকা, মানে যারা একদম ফাঁকা জায়গা পছন্দ করো, চুপচাপ থাকবে, ভিডিও বানাবে, মানে আমার মতো লোক, তারা কিন্তু এখানে এসে ভীষণ মজা পাবে। তিনজনে আশ্রমটা দেখছিলাম আর মনে মনে ভাবছিলাম যে ফটো তুললে কেমন হয়। তারপরে বোনের সাথে আমি একটা ফটো তুলে নিলাম, দেখো কত সুন্দর লাগছে দেখতে। এরপর যেহেতু আমাদের ফটো তোলা হয়ে গেছে, মানে কিছু ফটো তুলেছি, আর আমাদের কাজ তো শুধু ফটো তোলা না, রিলসও বানানো। তারপরে কিছু রিলস বানিয়ে নিলাম। আর রিলস বানানোর পরে দেখো এই যে একটু ইয়ার্কি আড্ডা মারছিলাম, যে কোনো লোকজন ছিল না, পুরো ফাঁকা, মানে ভীষণ মজাদার, ভীষণ টেস্টি বলা মজাদার যাকে বলে। তারপরে দেখো বোনদের সাথে একটু লাভ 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 খেলছিলাম যে ওরা কেউ মেলাতে পারছিল কি না, কিন্তু না, আমার হাতের সাথে ওদের কারো হাতই মিলছিল না। তারপর দেখছি যে না, এখানে বেশিক্ষণ থেকে লাভ নেই, বাড়ির দিকেও যাবো, কারণ বিকেল বিকেল হয়ে গেছে। আর দেখবে এখানে যেটা আমার চোখে পড়েছিল সেটা হচ্ছে এই আশ্রমে কড়াই, মানে এত বড় কড়াই, এখানে নাকি অনুষ্ঠান যখন হয় তখন এই কড়াইতে করে খিচুড়ি রান্না হয়, মানে অনেক বড়। আমি এখানে এটাতে দেখে এরকম মনে হচ্ছে তার থেকে অনেক বড় ছিল কড়াইটা। আর চলো গাইজ, এখানে কিন্তু সন্ধ্যে সন্ধ্যে হয়ে গেছে, আমরা থাকবো না, যেহেতু আমাদের এখান থেকে বাড়ি অনেকটা দূরে, তাই জন্য আমাদেরকে বাড়ি যেতে হবে। আর আমরা কিন্তু এখন বাড়ি যাই। আর তোমরা আমার আরও ভিডিও দেখার জন্য কিন্তু আমার ফেসবুক পেজকে ফলো করার, ভালো ভালো কমেন্টস করো। Tata, bye bye.